ব্যারিস্টার নাসরীন সুলতানা মিলি জীবনে এই প্রথম তার রাজনীতিতে হাতে খড়ি, এবং আসলে বলতে গেলে বলা যায় যে সে একটা খুব ভালো ফ্যামিলির ব্যাকগ্রাউন্ডের একটা মেয়ে। কখনোই হয়তো ভাবতেও পারে নাই যে সে রাজনীতিতে জড়িত হবে এবং ওই ধরনের হার্ডেলস ফেস করে নাই জীবনে। মা বাবার খুব আদরের সন্তান ছিল, কিন্তু সারপ্রাইজিংলি আমরা যখন নতুন রাজনীতির কথা বলছি, আমি কিন্তু খুব অবাক হয়েছি যে আমাদের রাজনীতির প্রথম আহ্বানে এসে সাড়া দিয়েছে। এবং তার জীবনে অনেক স্ট্রাগল, তার দুটো বাচ্চা, দুটো বাচ্চাকে নিয়ে তার খুব সংগ্রাম করতে হয়েছে। বাচ্চাগুলো ছোটবেলায় একটু খুবই চঞ্চল ছিল। অদ্ভুত ঘটনা হচ্ছে, সে যখন রাজনীতিতে সক্রিয় হয়েছে তার বাচ্চাগুলো এখন যথেষ্ট কোঅপারেটিভ, যথেষ্ট মানে শান্ত হয়ে এসেছে। আমি দেখলে মাঝে মাঝে অবাক হই। তো আমাদের মিলিকে আমরা প্রথমত দুটো দায়িত্ব দিয়েছিলাম। প্রথমত দিয়েছিলাম যে একটা উইমেন উইংটা অর্গানাইজ করার জন্য, অ্যান্ড then যেহেতু তার একটা ইন্টারন্যাশনাল এক্সপোজার আছে, সে বাইরে পড়াশোনা করেছে, তাকে আমরা আমাদের আন্তর্জাতিক সম্পর্ক এবং বিশেষ করে ডিপ্লোমেটদের কমিউনিকেশনের জন্য তাকে আমরা দায়িত্ব দেই। বলা যায় যে এবি পার্টি একটা জায়গায় সবচেয়ে সাকসেসফুলি এবি পার্টির অবস্থান মজবুত হয়েছে, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে কর্মরত কূটনীতিক কূটনীতিকদের মধ্যে। শুধু তাই না, আমেরিকান স্টেট ডিপার্টমেন্টের যে ইয়ুথ লিডারশিপের যে একটা তাদের বাছাই প্রক্রিয়া আছে, সেখানে অনেক বাছাইয়ের মধ্যে মিলি কিন্তু বাংলাদেশ থেকে নির্বাচিত হয়েছে এবং সে আমেরিকায় এই আইভিএলপির এই কোর্সটা সে করেছে। এবং বাংলাদেশে বলা হয় যে এটা শুরু হয়েছিল শেখ মুজিবুর রহমানকে দিয়ে, তিনি এটা চান্স পেয়েছিলেন এবং বড় বড় রাজনীতিবিদেরা এটাতে চান্স পেয়েছে বা এটাতে সিলেক্টেড হয়েছে। তো আমি সবসময় দেখি যে এই যে দেশকে বদলানোর জন্য নতুন প্রজন্মের মধ্যে যে আগ্রহ, সে আগ্রহের মধ্যে আমরা মিলিকে দেখেছি সে যথেষ্ট ভূমিকা রেখেছে, নেতৃত্ব দিয়েছে, স্যাক্রিফাইস করেছে। টিল এখন অনেক টেলিভিশন টক শোতে তাকে সবাই খোঁজে, ফ্যামিলি ব্যস্ততা, তার প্রফেশনাল ব্যস্ততা এবং আমাদের রাজনৈতিক কার্যক্রমের জন্য সে অনেক জায়গায় যেতেও পারে না। কিন্তু আমি দেখেছি যত জায়গায় সে গিয়েছে তার কথা, তার বিশ্লেষণ, তার ভূমিকা সেটা আমাদেরকে খুবই অনুপ্রাণিত করেছে। এবং রিয়েলি আমি তার কাছে কৃতজ্ঞ যে আমাদের এই রাজনীতির যে দায়িত্বটা সে পালন করেছে, এটা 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 আমাদের দলের ফাউন্ডেশনকে অত্যন্ত স্ট্রং করেছে। আরেকটা জিনিস আমি খুব অবাক হয়ে দেখি, এটা যদিও একটা ব্যক্তিগত বিষয়, সেটা হচ্ছে তার বাবার ফ্যামিলি, তার শ্বশুরের ফ্যামিলি, দুই ফ্যামিলিতে আমি দেখেছি যে তাকে যেভাবে সবাই পছন্দ করে, সবাই খুব স্নেহমাখা দৃষ্টিতে দেখে। আবার দুই ফ্যামিলিতে আমি দেখেছি তার নেতৃত্ব, কর্তৃত্ব, তার একটা গ্রহণযোগ্যতা সেখানে আছে। ফলে আমাদের রাজনীতিতে শুধু তার ব্যক্তির মধ্যে ছড়িয়ে থাকে নাই, তার আত্মীয় স্বজন, তার বন্ধু বান্ধব, তার মানে সবার মধ্যে এটা সে ছড়িয়ে দিতে পেরেছে। তো আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি যে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, ধীরে ধীরে মানুষের কাছে গ্রহণযোগ্য হচ্ছে, ধীরে ধীরে বাংলাদেশে একটা বিশ্বাসযোগ্যতার জায়গায় যাচ্ছে, সেটাতে আমাদের যে সমস্ত সহকর্মীরা অবদান রেখেছে, ব্যারিস্টার নাসরীন সুলতানা মিলি তাদের মধ্যে অন্যতম। তাকে আমরা ঢাকা শহরের অত্যন্ত গুরুত্বপূর্ণ আসন ধানমন্ডি দশ আসন থেকে তাকে আমরা নমিনেশন দিয়েছি। এটা তারই জন্মস্থান, এখানেই তার শৈশব কৈশোর তার বেড়ে ওঠা। সুতরাং আমি মনে করি যে এই ধানমন্ডির লোকেরা, নিউ মার্কেট অঞ্চলের লোকেরা, হাজারিবাগের লোকেরা এবং কলাবাগানের লোকেরা তারা তাকে পছন্দ করবে, বেছে নেবে এবং মিলি তাদের পক্ষ হয়ে জাতীয় পর্যায়ে ভূমিকা রাখবে। আমি তার জন্য দোয়াও করি এবং আমি এটার জন্য নিজেকে খুবই স্বস্তি বোধ করি যে তার মতো একজন প্রার্থী আমরা সিলেক্ট করতে পেরেছি।